আসসালামু আলাইকুম। বাবা বাবা শব্দটা মনে হয় অনেকটাই বোবা শব্দের সাথে মিলে যায়। বোবারা যেমন সব জায়গায় নীরবতা প্রকাশ করে, বাবারাও ঠিক তেমনই। সব কিছুতেই যেন নীরবতা, স্থিরতা, সব কিছুতেই তাদের একটা স্বাভাবিক গতির মতো চলা। আমরা সবসময় মায়েদেরকে নিয়ে কথা বলি, মায়েদের কষ্ট, মায়েদের ত্যাগ স্বীকার, মায়েদের এটা সেটা। সবসময় কি মায়েরাই সব কিছু করে যায়? হ্যাঁ, একজন মা তার সন্তানের জন্য অনেক স্যাক্রিফাইস করে। একজন বাবা কি তার চেয়ে কম কিছু করে? কখনোই না। একজন বাবা যেমন তার সন্তানকে ভালোবাসে, ঠিক তেমনই তার ওয়াইফকেও ভালোবাসে। কারণ সে জানে, সে তার বউকে ভালোবাসলে তার বউ তাকে একজন সুন্দর সন্তান গিফট করবে, আর এই সুন্দর সন্তানই একদিন ভবিষ্যতের উজ্জ্বল তারকা হবে। আমরা সবাই একটি কমন প্রবাদের সাথে পরিচিত। কথাটি হচ্ছে, বাবার টাকা থাকার চেয়ে বাবা থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কথাটা 100% সত্য। বাবার অর্থ, সম্পদ, সৌন্দর্য, সম্মান যত যাই থাক না কেন, যদি বাবা না থাকে, এই জিনিসটা আসলে সেই ফেস করতে পারে যার এই দুনিয়াতে বাবা নেই। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, সে নিজে একজন বাবা, কিন্তু সে তার বাবাকে হারিয়েছে অনেক বছর আগে। যখন সে ইন্টারমিডিয়েট লাইফে ছিল, তখন সে তার বাবাকে হারিয়েছে। আমি নিজে দেখেছি তার লাইফের স্ট্রাগলটা কেমন ছিল। তাকে কেউ হেল্প করেনি বাবার মতো করে, তাকে কেউ বাবার মতো করে পাশে এসে বলে নাই যে বাবা তোর আজকে শরীর কেমন, তুই আজকে কেমন আছিস। এই মানুষটাকে আমি কাঁদতে দেখেছি তার বাবার জন্য, আর এই মানুষটাকে আমি কাঁদতে দেখেছি তার সন্তানের জন্য, যখন তার সন্তান অসুস্থ ছিল। একজন ছেলে থেকে একজন পুরুষ হওয়াটা অনেক সহজ, কারণ একজন পুরুষ মানুষ চাইলেই তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারে বা অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারে ফ্যামিলির, এবং সে চাইলেই যে কোনো দায়িত্ব থেকে নিজেকে আড়াল করে নিতে পারে। কিন্তু এই পুরুষ মানুষটাই যখন বাবা হয়, তখন সে চাইলেও পারে না নিজের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিতে। বাবা হিসেবে তার দায়িত্ব অনেক, সে পারে না কোনো কিছু থেকে নিজেকে লুকিয়ে রাখতে। তার ভিতরে একটা জিনিসই কাজ করে, আমি তো বাবা, আমাকে করতেই হবে, যে কোনো মূল্যেই আমাকে এই কাজটা করতে হবে আমার সন্তানের জন্য, আমার সন্তানের ভালোর জন্য। আর দিন শেষে এটাই বাবা। বাবা মানে অনেক সন্তানের কাছে ভয়ের জিনিস। যেমন বাবারা যখন বাহিরের কাজ শেষ করে বাসায় ফেরেন, দরজায় এসে নক করেন, ঠিক সেই সময়টাতে সন্তান বোঝে যায় যে এখন বাবা আসছে। এবং সে দেখা যায় যে অনেক সময় বেশিরভাগ সন্তানেরাই বই নিয়ে পড়তে বসে, কোনো দুষ্টামি করলে সেটা ছেড়ে দিয়ে ভালো কাজ করা শুরু করে দেয়, এরকম ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার ছেলের ক্ষেত্রে এটা সম্পূর্ণই বিপরীত। যখন তার বাবা বাসায় ফেরে এবং তার বাবা বাসায় থাকে, তখন তার দুষ্টুমি বেড়ে যায় হাজার হাজার গুণ বেশি। আমার সন্তানের কাছে তার বাবা হচ্ছে আবদারের জায়গা, আহ্লাদের জায়গা, আদরের জায়গা এবং সবচেয়ে ভালো বন্ধু। সে তার বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। অনেকেই বলে যে মেয়েরা বাবার প্রতি ভালোবাসা বেশি দেখায় এবং ছেলেরা মায়ের প্রতি ভালোবাসা বেশি দেখায়, কিন্তু না, এটা আসলে কতটা সত্য আমি বিশ্বাস করি না। কারণ আমার ছেলে বাবা ভক্ত, সে তার বাবা মানেই চোখ বন্ধ করে সব কিছু। তার মানে এই না যে সে তার মাকে ভালোবাসে না, সে তার মাকেও ভালোবাসে, কিন্তু মায়ের কাছে কখনো জেদ করে না, মায়ের কাছে কখনো আহ্লাদি করে না, বা মায়ের সাথে কখনো দুষ্টামি করে না, যেটা সে তার বাবার সাথে করে।
এটা ঠিক যে সব বাবা এক না, বিভিন্ন ধরনের বাবা আছে, ভালো বাবা, খারাপ বাবা, ভালো খারাপ দুটার মাঝামাঝি পর্যায়ের বাবা। তবে দিন শেষে সে একজন বাবা। বাবা হওয়ার পরে বাবার বৈশিষ্ট্য বাবা নিজেই। ভালো বাবার বৈশিষ্ট্য তো কখনো বলতে হয় না, তার চিন্তায় ভাবনায় সব কিছুতে শুধু সন্তান থাকে। সো ভালো বাবার বৈশিষ্ট্য বাবা নিজেই। আর ভালো খারাপের মাঝামাঝি যে বাবা, এই বাবাগুলো ভালো বাবা। হয়তো তাদের অর্থনৈতিক চাপ, সামাজিক চাপ, মানসিক চাপ তাদেরকে অনেকটা বিভ্রান্তির মধ্যে রাখে, যার কারণে সে দুটার মাঝামাঝি পর্যায়ে। এবার আসি খারাপ বাবা। বাবা কি কখনো খারাপ হয়, নাকি পরিস্থিতি তাকে খারাপ বানিয়ে দেয়? ধরেন একজন খারাপ বাবা, আমরা যদি তাকে জিজ্ঞাসা করি সে কি তার সন্তানকে ভালোবাসে, সে বলবে হ্যাঁ, আমি আমার সন্তানকে ভালোবাসি, কিন্তু আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি, তার অনেক সমস্যা। তো খারাপ বাবাও বাবা, সেও তার সন্তানকে ভালোবাসে। বাবার ভালোবাসা মায়ের ভালোবাসার মতো এত সহজে প্রকাশ পায় না। বাবাদের ভালোবাসা সবসময় মেরুদণ্ডের মতো পিছনে থাকে, যেটা আমাদেরকে শক্ত করে দাঁড়াতে শেখায়। আর এটাই বাবার ভালোবাসা। আপনারা জানলে অবাক হবেন যে একটা শিশু যখন মায়ের গর্ভে থাকে, সে তখন তার মায়ের ইমোশন, মায়ের চলাফেরা, এভরিথিং ফিল করতে পারে। এটা সাধারণ বিষয়, কিন্তু মায়ের গর্ভ থাকা অবস্থায় সে তার বাবার স্পর্শটাও ফিল করতে পারে এবং বুঝতে পারে যে এটা তার বাবা। এবং জন্মের পরে সে তার বাবার গন্ধ, স্পর্শ সব কিছু ফিল করতে পারে, একটা মাকে যেভাবে ফিল করে সে। যখন একটা বাচ্চা ঘুমাবে, যদি আপনি বাবা হয়ে থাকেন তাহলে ঘুমের মধ্যে আপনার সন্তানকে স্পর্শ করবেন, মা এবং বাবা দুজনেই। সে মায়ের স্পর্শটা বুঝতে পারবে, বাবার স্পর্শটা বুঝতে পারবে। ঘুমের মধ্যেই সে বুঝিয়ে দিবে যেটা মায়ের হাত এবং এটা বাবার হাত। সন্তানের ভালোবাসাটা এতটাই গভীর যে এগুলা কোনো জিনিসের সাথে তুলনা হয় না। এবং বাবা মার ভালোবাসাটা ঠিক এতটাই গভীর যেটার গভীরতা কখনোই খুঁজে পাওয়া সম্ভব নয়। পৃথিবীতে এমন অনেক সন্তান আছে যারা প্রতিবন্ধী, অটিস্টিক, বা অনেক ধরনের সমস্যা নিয়ে অনেক সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু কোনো বাবাই কিন্তু বলে না যে আমি আমার সন্তানকে চাই না। তারা এই সন্তানগুলোকে বুকে আগলে রেখে মানুষ করে যতদিন বেঁচে থাকে। তো একটা অসুস্থ বা অটিস্টিক বা প্রতিবন্ধী বাচ্চাকে লালন পালন করা যে কতটা কষ্টের, এই বাচ্চাগুলো যাদের আছে তারা বোঝে, কিন্তু এই বাবা মাগুলো কিন্তু কখনোই বিরক্ত হয় না। আর এটাই বাবার ভালোবাসা। বাবাকে আসলে কখনো কোনো জিনিসের সাথে তুলনা করা সম্ভব নয়, কারণ বাবার সংজ্ঞা বাবা নিজেই। যার বাবা নাই সে জিনিসটা ফেস করতে পারে যে তার দুনিয়াতে আসলে কে নেই। বাবা ছাড়া একটা মাও কিন্তু অসহায়। সো একটা বাবা একটা ফ্যামিলির মেরুদণ্ড। সকল বাবা ভালো থাকুক, এই দোয়াই রইল।